এই
তোর বউয়ের অপেক্ষা করিস না, তুই ঝুম্পা বৌদির রং মাইক খাবে লিয়া। বাবা, তো ঝুম্পা বৌদির এত সাহস, দাঁড়াতেই পারছে না, দাঁড়াতেই পারছে না।
এনজয়।
আমার বৌদি, আমার বরের বৌদি,
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি খুব ভালো আছো। চলে এসেছি ওদের নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। সামনেই রং খেলা, তোমাদের অনেক শুভেচ্ছা এবং অনেক ভালোবাসা রইল আমাদের তরফ থেকে রং খেলার। খুব সাবধানভাবে রং খেলো, খুব এনজয় করে এই রং খেলাটাকে। কিন্তু আমি দেখো অলরেডি গেছিলাম একটা বাড়িতে, ওখানে গিয়ে এই রং মং খেলেছি। আর একটু আজকে একটু পার্টি ছিল, দেখাতে পারিনি ওই জিনিসটা, ঠিক আছে? পার্টি ছিল, তা হালকা একটু মুখ থেকে গন্ধও বেরোচ্ছে, প্লাস রঙও খেলেছি। তা ভাবলাম কেননা তোমাদের দিদিভাইয়ের সঙ্গে একটা প্র্যাঙ্ক করি।
समझ रहे हो, समझ रहे हो आप?
তোমার দিদিভাই কিন্তু জানে না যে আমি এরকম অবস্থায় বাড়িতে আসবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও কিন্তু খুব ধামাকেদার হতে চলেছে, কারণ জানো তোমার দিদিভাই কিন্তু পছন্দ করে না যে আমি ড্রিঙ্ক করি, ঠিক আছে? অবশ্যই সঙ্গে থাকো, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করো ভিডিওটাকে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। নতুন নতুন ভিডিও আসতে চলেছে, তার জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। ক্যামেরাটা সেট করি, যখন তখন চলে আসবে, না আসলেও ডাক দেবো ওকে।
A few moments later.
বন্ধুরা এখন ডাকবো, দাঁড়াও একটু এটা করি। এ রিমি, রিমি,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ রিমি, রিমি, মাই সোনা, এ রিমি,
बड़ा हरामी हो बेटा।
এ আসছে না কেন? এই my darling, আমার ভালোবাসা জীবন, আমার তুই। Hi, happy Holi.
তোমার Holi শুরু হয়ে গেছে? খাইছো?
আরে ভাই, এটা আছে একটু রং খেলা না, Holi শুরু হয়নি, আমার Holi শুরু।
আজকে কি Holi শুরু হয়ে গেছে তোমার?
ए
লাইফে কি আছে, জীবনে কদিন আছে।
হোলির তো এখনো দুই দিন বাকি আছে।
আরে এনজয়, এ Holi খেলে রঘু জিয়া মসুমে Holi, এইবার হোলিতে কি
কপাল, আমি আমার বরের মুখ করে কইছি কি আমার দরকার নাই। আমার খুব ইচ্ছে ছিল জীবনের, মানে আমি আরো মানে মানে সবাইরে কইছি যে আমার ইচ্ছে ছিল যে সবার প্রথম তোমার গায়ে রং আমি দিই।
খুব মজা।
अच्छा।
তুমি আমাকে রং দেবো, দাও।
এই তো তোমার, তুমি রং মাখাই বন্ধুদের সাথে।
আরে আজকে বন্ধুদের সাথে তো গেছি, এইবার আমি তো
খাইলে কোন আক্কেলে খাইলে তুমি?
আরে এসে বিদেশ দিয়ে আইসে না, স্বপন স্বপন আহ স্বপন রং খেলার জন্য স্পেশালি আইসে ভাই।
বন্ধুরা বিদেশ থেকে আইলেই কি তোমার মদ খাইতে হবে? কোথাকার স্বপন আইছে, কোথাকার রাজু ডাকছে।
ও সরি, তুমি তুমি বউ, আমার বউ স্বপন বিদেশ দিয়ে।
আমি ভাই না, আমি তোর বউ। আমার যে নেমন্তন্ন এখন রেডি হোক, তুমি তাহলে তো যাইতে হবে না, আমার আর যাওয়া হবে না।
কেন? আমি গিয়ে চান্দন করছি ফ্রেশ একটু।
চান করতে তোমার মতো মাতাল নিয়ে গিয়ে মান সম্মান খাবো? ওই
আরে একটা শুধু খেয়ে তুই কি আছে শোন না, আরে রং কে দিয়ে, রং তো বন্ধুরা দেয় নাই, ওই ঝুম্পা বৌদি।
হ্যাঁ
কি করুম ক, ঝুম্পা বৌদি রং দিছে, আমি এরকম করে খাইছি,
ঝুম্পা বৌদি রং দিছে মানে?
তোমার বাড়ি গেছি না, এবার দেখ গেছি কেরম বাইরে এসি, এরকম বাইরে আমি আইতেছি, ঝুম্পা বৌদি ও কি গো শোনো শোনো, এবার ও তো রং খেলছে মনে হয় জানি না, আমি আমি কই হ্যাঁ বলো, আইসেই রং দিছে।
তো কোটা কমপ্লিট। ঝুম্পা বৌদি রং মাখাইছে।
আমি কি করলা বৌদি তুমি,
তুই তোর বউয়ের অপেক্ষা করিস না, তুই ঝুম্পা বৌদির রং মাখা ফেললি। আর তোর বউ যে মানে অপেক্ষা করে নিজের বউয়ের প্রতি তোর কোনো টান নাই।
বাদ দাও, এবার তুমি
রং মাখ খাইছিস আমি বাদ দিয়ে দিই।
এবার তুমি আর আমি রং খেলবো।
खराब हो जाएगा।
Holi খেলে রঘুবি আয়া বস মে, ও খুললা
বাবা তো সারা প্যান্টের চেন খোলা কেন? তোর কি ওইখানেও রং দিছে?
হ্যাঁ,
তোমার পেটের নিচে কি রং মাখাই দিছে ঝুম্পা বৌদি?
আরে
না না রং মাখাইছে তো ঝুম্পা বৌদি।
তুই কি সব বলছিস? ছাড়, আর
দেখা খোল দেখি, খোল দেখি কোথায় রং মাখাইছে, কোথায় রং।
কি যাবে কি যাবে,
বাবা তো ঝুম্পা বৌদির এত সাহস, তোর বৌদির এত সাহস, তোর বৌদি ওই মানে একদম রং মাখাই দিছে তোরে।
আরে ওইসব তুই আরে ছাড় না, যেখানে যা লাগানোর দেখ, শরীরটা শরীরটা আমার না,
তো ঝুম্পা বৌদি ওইখানেও ছাড়ে নাই তো রং মাখাইছে ঝুম্পা বৌদি। বা আমার বরের শরীর আমার বরের না, আমার বরের শরীর আর ঝুম্পা বৌদি মানে শরীরও কিছু বললে তুই কথা বলিস না কেন?
ভগবানের। আজ Holi, Holi খেলে রঘু
হ্যাঁ তো ঝুম্পা বৌদি ওই ওইখানেও তোকে রং মাখিয়েছে? হ্যাঁ দাঁড়াতেই পারছে না, দাঁড়াতেই পারছে না, কি কি করে আসছে কি জানি। তো ঝুম্পা ঝুম্পা বৌদির সাথে ওখানেও রংটা মেখেই এসছিস?
Holi.
হ্যাঁ
তুই ডিমি শোন, তোর দিয়া
হ্যাঁ কি মারবি? মারবি? এনে মার মার, এনে মার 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 মার, মারবি?
আমি না, আমি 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 বড়, আমি আমি মেয়েদের হাত তুলি না।
মার মার। গেলে এসেছি ঝুম্পা বৌদি ওখানে রং মাখিয়েছে। ও আমার বরের কি খুশি আছে, ঝুম্পা বৌদি স্পেশালি রং মাখাইছে, কি মজা।
নো নো নো, তুই তুই আমার একটু ভালোবাসা দিস না শুনি,
না না আমি এখনো মজা করবো, ঝুম্পা বৌদির কাছে রং মাইক খাইছে, স্পেশাল জায়গায় মাইক খাইছে।
তুই আমার একটু ভালোবাসা দিস না বল।
আমি কেন দেবো? ঝুম্পা বৌদি তো দিল ওইখানে, ঝুম্পা বৌদি স্পেশাল জায়গায় রং মাখাইছে।
তুই এরম কেন ডিমি, তুই এরম কেন ক, তুই এরম কেন ক, তুই এরম কেন,
ছি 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 ছি। আর কোথায় মাখাইছে দেখি? বাবা সারা শরীরে মাখাইছে,
তুই এরম কেন? একটু নাহলে দিছে, তুই এরম কেন? তুই তোমার ভালোবাসা আসো আমার বর, তুমি এসছো আমার, আসো আমার কোলে আসো, আমার
একটু দিছে। এই গায়েতে হাত সরা। ঝুম্পা বৌদি তোর এখানে রং দিছে।
দাঁড়ানোর ক্ষমতা নাই। ঝুম্পা বৌদিটা কি কি নাও দেখায় আইছে, ঝুম্পা বৌদিটা ওই জায়গাটাও ছাড়ে নাই।
না চান করে, এই যা পেন দে, চান করে আসি, তোর সাথে বেশি বকবো না আমি।
কেন ঝুম্পা বৌদির সাথে বকবি? তোমার তো একটা ঝুম্পা বৌদি
তোর থেকে ঝুম্পা বৌদি অনেক ভালো।
ছোট বাচ্চা, আমার থেকে ভালো মানে?
দাঁড়া দাঁড়া শোন, তুই আমাকে হাত তুলিস, তুই তোর বরের গায়ে হাত তুলিস, তুই তোর বরের গায়ে হাত তুলিস।
আমার থেকে বৌদি ভালো, বউয়ের থেকে বৌদি বেশি।
ঝুম্পা বৌদি জানিস বরকে কতটা ভালোবাসে?
ঝুম্পা বৌদি বরকে ভালোবাসে না, ঝুম্পা বৌদি তোকে ভালোবাসে না, তোর ওই জায়গায় রং মাখাতো না।
রং খেলার দিন সকাল দিয়ে নিমন্ত্রণ আমার বাড়িতে রানবানা, বৌদি বাড়িতে নিম।
কোথায় কোথায়? ওরে আমার বৌদি, ও আমার বৌদি, আমার বরের বৌদি, আমার বরের বৌদি। বৌদি কি ওর ওখানে রং মাখিয়েছে? বৌদি ওই জায়গায় ভালো করে পুজো দিয়েছে, পুজো টুজো দিয়ে Holi মানিয়েছে তোমার ওই জায়গায়।
কি সব কথা, আমার এই বাড়িতেই আইতে ইচ্ছা করে না। শোন, আমার এই বাড়িতেই আইতে ইচ্ছা হয় না, তোর এই ঝামেলা।
বৌদির বাড়ি থাকতে ইচ্ছা করে? বৌদি সুখ দিছে, রং দিছে, বৌদি তোমার সুখ দিচ্ছে, তোমার কত কিছু দিচ্ছে।
বৌদি কি সুখ দেবে?
তোমার বৌদি যখন, যার একবার বৌদি ভালো লাগে না, তার আর কোনোদিনও বউ ভালো লাগে না।
শোন শোন শোন, তুই আমাকে জ্বালা যন্ত্রণা দিয়েছিস,
ওই বৌদির কপালে এখন বৌদি সুখ দিয়েছে,
তুই আমাকে মার দিয়েছিস, গাল ফুলিয়ে দিয়েছিস, তুই আমার মাথার চুল টেনে টেনে আমাকে টাক করে দিয়েছিস। আমার লাইফে কি থাকলো?
বৌদিকে তেল মাখিয়ে কি চুল উগাচ্ছে তোমার মাথায়?
আমার তিরিশ বছর বয়স, আমার লাইফে কি থাকলো? টাক পড়ে গেছে। তুই আমার মাথা টেন্না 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 চুল টাক করে দিচ্ছিস তুই, তাই তুই আমাকে জবাব দে।
আমার যে পঁচিশ বছর বয়সে, আমি যে পঁচিশটা, আমার উত্তর দে, আমি যে পঁচিশটা বছর বয়সে আমি যে তোর সাথে স্ট্রাগল করতে করতে আমি নিজে বয়স্ক মানুষ।
আমার এক একটা মাথা
আচ্ছা হ্যাঁ, মাথা দাঁড়াইতে পারে না, দাঁড়াইতে পারে না, চান করবি কি? উত্তর দে যে কি কোথায় রং মাখতে গেছিলি তোরা? হুম, হ্যাঁ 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 মাতাল বল, বল মাতাল বল, আস্তে আস্তে বল, হ্যাঁ শুনবো, সব শুনবো।
আমি শোন, দাঁড়া, মনে পড়ছে, আমি বেরিয়ে দাঁড়া, আমি বেরিয়েছি,
হ্যাঁ এরম করে না, ভালো করে বল, আমি শুনবো। আমি তোকে মারবো না, আমি মারবো না বলেছি, বল।
আমি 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 দাঁড়া, আচ্ছা শোন, আমি বেরিয়েছি
হ্যাঁ হ্যাঁ বেড়াইছিস।
শোনো শোনো শোনো, আমি হ্যাঁ বৌদি বলো, আমি এরকম করেছি, আমি এরকম করেছি, হ্যাঁ বৌদি বলো, হ্যাপি Holi।
হুম হ্যাঁ বৌদি, তোকে আমাকে মাখাতে না, মাখাতে বলছি Holi.
পুরো বলতে দে, পুরো বলতে, পুরো বলতে, পুরো বলতে দে, পুরো বলতে দে।
হ্যাঁ বৌদি, ও বৌদি এরকম করে বলছিস তারপরে ও বৌদি আস, ও বৌদি আস, Holi, ও বৌদি Holi বলেছিস?
কি অবস্থা আমার, আমার বউ না তো চান করবো না, ঘুমায় পড়ো।
বউ না, একটা বউয়ের জ্বালা জানে, পরের মহিলা আমার, মানে তা মুখে তো গালে রং দিত, আমি তার কিচ্ছু কইতাম না। তুই এখানে রং দেবে কিসের জন্য? মানে তুই তুই কিরকম বেহায়া, ছি,
আরে ওইটা ওইটা ওরম হয় নাই পাগল, এই এরম কাজ দিছো তো। এবার শোন শোন,
দিয়া এরকম হয়ে গেছে, দিয়াই এরকম হয়ে গেছে, দিয়াই তোর রং এরকম হয়ে গেছে, তোর এরকম রং দিয়াই তোর এরকম চলে গেছে।
ও বাবা, হে Holi খেলে রঘুবীরা বসন্ত, Holi খেলে রঘুবীরা।
খুব মজা না? খুব মজা পাইছিস না বৌদি? না খুব মজা লাগছে না?
চল তুই আর আমি Holi আমি রং আনি নাই, দাঁড়া।
বৌদির সাথে তোর ওই বৌদি বাটি না তোর কাছেই রাখ, তোর ওই বৌদির রং তোর ভইরা রাখ।
এরকম করিস কেন? চিল, লাইফে কি আছে, চিল চিল।
শোন চানে যা, আমি নেমন্তন্ন খাবো না, কিন্তু তোর বাবা মা আসুক, ওই নেমন্তন্ন বাড়িতে আমি বিচার চাবো যে লো পরের বউয়ের সাথে কি করে রং খেলে।
গামছা, গামছা।
বাড়িতে গামছা ঝুম্পা যা যা, ঝুম্পা গামছা পেঁচানো আছে, গিয়ে মুখটা মোচ, ঝুম্পা বৌদি সায়া গিয়া মোচ।
আচ্ছা ঠিক আছে, ওকে যা।
হ্যাঁ ঝুম্পা বৌদি সায়ায় গিয়া মোচ। বৌদি রং মাখাচ্ছে, বৌদি সায়া দিয়া তোর মুখ ধোয়াই দিতে পারে নাই, যা গামছা নিবি কেন, বৌদির সায়া নেই, বেটা ছেলে বাজে।
আচ্ছা আমি ঝুম্পা বৌদির কাছেই যাই। ও ঝুম্পা, আমি তোমার কাছে
মদ খেয়ে কোথায় যাচ্ছিস? কি বলতে যাচ্ছিস? এই কি বলতে যাচ্ছিস?
লাগবে লাগবে, please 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 লাগবে,
আর তোর Holi শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আমি একটা কথা বুঝি না, এই হোলিটা সবার জন্য তো, চুপ উত্তর দে, হোলিটা সবার জন্য হ্যাঁ কিনা?
আমি চলে যাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ মানুষের ঠাকুর সেবা করে, রাধা কৃষ্ণর সাথে খেলে, সবাই আবির নিয়ে খেলে, ফুল নিয়ে খেলে, আর তোরা দুই তিন দিন আগে খেলিস, পরে বৌদি।
হরে কৃষ্ণ।
তোকে তোদের মতো লোকের কাছে Holi মানে কি বলতো? Holi মানে বৌদি আর বৌদি তো তোদের কাছে। যা স্থানে যা। এখন তো ঝুম্পার বাড়িতে গেছিস, ওই ঝুম্পার তো কালকে আমি আমি শুধু একটা কথাই বলবো, তুই তোর বরের দিয়ে হয় না তোর, আমি ঝুম্পার সবার প্রথম বলবো যে আমার বরের কি এমন দেখছিস যেখানে রং মাখাচ্ছিস ওইটা নিবি?
আচ্ছা
রং খেলা মানে আর এসে
আমি যাই ঝুম্পা।
তুই স্থানে যা,
Prank, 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 prank. ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও prank, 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 prank.
বাচ্চা,
দিব্যি শোনো,
তোর আমি বারবার বলতেছি। হ্যাঁ
সরি সরি সরি। আরে এইটা মা কালী দিব্যি, এই দেখ বাড়িতে এসে এই দেখ আমি রং নিয়ে এসেছি, এই দেখ,
তুই ঝুম্পাকে বাড়ি গেছিলি, তুই ঝুম্পাদের বাড়ি গেছিলি, তুই কালকেও আমি তোরা বলেছি ওদের বাড়ি যাস না কি? আমার সকালবেলা এসে বলছে কি তুই বলে বিস্কুটের প্যাকেট কিনে দিয়েছিস, সকালে চা খাইয়েছিস।
এই দেখো বন্ধুরা, না এই তোমার মেয়ে তোমার সাথে আড্ডা মার পাগল।
ও আমার সাথে আড্ডা মারে না, সকালবেলা বলছে জানো সাগর এসে বিস্কুটের প্যাকেট দিয়ে গেছিল কালকে।
এই দেখ, এই দেখ রং, হাট পাগল,
তুই আজকে সকালেও চা খাইছিস ঝুম্পার বাড়িতে গিয়ে।
তোর দিব্যি না, চল ছুঁয়ে বল।
ঝুম্পা আমাকে কে সত্যিটা বলছে?
এইটা এইটা এটা এটা আচ্ছা আমি তোমাকে কালকে নিয়ে যাব।
না ঝুম্পা সত্যি বলছে না আমার বর বলছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই যে এটা রং, হ্যাঁ সত্যি সে স্বপন আইসে বিদেশ দিয়া, ওর জন্য একটু মদ খাইছি, বাদ দিয়ে আমি রং খেলি না।
না না যা তোর খুলে দেখা যা ওই আবির, তুই তুই কি মাখাবি?
সে দিব্যি এ আমি লাগাইছি পাগল। ঠিক আছে রাগ করিস না, রাগ করিস না শোনা। আচ্ছা আমি তোর সাথে,
কালকে আমি ঝুম্পাকে নিজে গিয়ে রিকোয়েস্ট করবো যে আমার বরের ওইখানে একটু রং দাও, হবে খুশি?
আচ্ছা sorry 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 sorry.
তোর বৌদিকে গিয়ে বলবো যে বউ ও সাগরের বৌদি আমার বরের দাও রং।
बेटा मन में लड्डू फूटा।
ফালতু ছেলে, কি ঠিক আছে রে, কি ঠিক আছে রে, কথা বলবি না, তোর রং নিয়েও মিথ্যা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোন না শোন না।
আমি ভেবেছিলাম আমি সবার আগে তোর গায়ে রং দেবো, সবার আগে তোর গায়ে আমি রং দেবো।
আচ্ছা তুই this, sorry সরি সরি, আমি নিজে মেখেছি।
আমি কি দেবো? তুই তো মেখে এসেছিস।
বন্ধুরা ঠিক আছে, প্র্যাঙ্কটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি চান দান করে আসি, ওকে একটু রাজি করাই। টাটা।